আবারও ইউক্রেনের আবাসিক অ্যাপার্টমেন্টে রাশিয়ার ভয়াবহ হামলা, হতাহত অন্তত একচল্লিশ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাকিস্তানের সঙ্গে কাজ করতে প্রস্তুত চীন। এবার গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের হামলায় জাতিসংঘের কর্মী নিহত। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন, বাইডেনকে মার্কিন সিনেটরদের চিঠি। আরো জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রের চেয়ে রাশিয়ার পরমাণু সক্ষমতা ভালো, দাবি পুতিনের। এদিকে রাশিয়া ও চীনের মহড়ায় যুক্ত হলো ইরানের জাহাজ। এবার নিজস্ব অস্ত্র রপ্তানি বেড়েছে চার পাঁচ গুণ, দাবি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পশ্চিমাদের বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইউক্রেনে আবাসিক অ্যাপার্টমেন্টে ভয়াবহ হামলা রাশিয়ার, হতাহত অন্তত একচল্লিশ জন। ইউক্রেনে দুটি আবাসিক অ্যাপার্টমেন্টে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরো আটত্রিশ জন। আহতদের মধ্যে দশ জনই শিশু। মঙ্গলবার দেশটির কিবিরিস শহরে রাশিয়ার হামলায় হতাহতের এই ঘটনা ঘটে, খবর আল জাজিরার। দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর সেরহি লাইসাক টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জানান, রাশিয়ার এই হামলায় আঠাশ জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং দশ জন শিশু আহত হয়েছেন। তিনি আরো লিখেন, দুটি ভবনে রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, একটি পাঁচতলা, অন্যটি নয়তলা। আহত শিশুদের সংখ্যা ক্রমাগত বাড়ছে। হামলার পর ঘটনাস্থলের একটি ভিডিওতে একটি অ্যাপার্টমেন্ট ব্লকের উপরে আগুন জ্বলতে এবং উদ্ধারকারী দলগুলো বিধ্বস্ত ভবনের প্রবেশপথ থেকে আহতদের নিয়ে যাওয়ার দৃশ্য দেখা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো বলেছেন, জরুরি পরিষেবা এবং বাসিন্দাদের অনেকেই অ্যাপার্টমেন্টে অবরুদ্ধ বাসিন্দাদের উদ্ধার করছেন এবং ধ্বংস স্তূপের নিচে আটকে থাকতে পারে এমন কারো খোঁজে অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভাষণে বলেন, আমরা এই হামলার জবাবে রাশিয়ার ক্ষতি করব। ক্রেমলিনে যারা আছে তাদের অবশ্যই শিখতে হবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তারা শাস্তিমুক্ত থাকতে পারবে না। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধ শুরুর পর ক্রিভিরি শহরটি প্রায় রাশিয়ার হামলা লক্ষ্যবস্তু হয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে কাজ করতে প্রস্তুত চীন। পাকিস্তানের সঙ্গে ঐতিহ্যগত বন্ধুত্ব এবং ব্যবহারিক সহযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যৌথভাবে কাজ করতে প্রস্তুত চীন। সোমবার একটি নিয়মিত প্রেস ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন এমন মন্তব্য করেছেন। খবর the express ট্রিবিউনের। এই দিনের প্রেস ব্রিফিং এ পাকিস্তানের নবনির্বাচিত প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে অভিনন্দন জানিয়েছেন তিনি। ওয়াং বলেন, আমরা প্রেসিডেন্ট হিসেবে জারদারিকে আমাদের উষ্ণ অভিনন্দন জানাই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতোমধ্যে পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের জন্য জারদারিকে অভিনন্দন বার্তা পাঠিয়েছেন বলেও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন। ওয়াং আরও বলেন, চীন পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ককে উন্নীত করার বিষয়টিতে অত্যন্ত গুরুত্ব দেয়, আর ঐতিহ্যগত এই বন্ধুত্বকে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারিক সহযোগিতা অগ্রসর করতে প্রস্তুত চীন। আরও ঘনিষ্ঠ চীন পাকিস্তান সম্প্রদায় গড়ে তোলার জন্য চীন Pakistan all weather strategic cooperative পার্টনারশিপকে উন্নত করতে পাকিস্তানের সঙ্গে চীন কাজ করতে প্রস্তুত রয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। এবার গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের হামলায় জাতিসংঘের কর্মী নিহত। গাজার রাফা নগরীর একটি খাবার বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর হামলায় জাতিসংঘের একজন কর্মী নিহত এবং আরো বাইশ জন আহত হয়েছে। খবর বিবিসির। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বৃহস্পতিবার বিবিসি জানায়, ইসরায়েলের বিমান হামলায় পাঁচজন নিহত হয়েছে। ইউএনআরডব্লিউএ প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, আন্তর্জাতিক মানবিক আইনকে প্রকাশ্যে উপেক্ষা করে জাতিসংঘ এই সংস্থা ত্রাণ কেন্দ্রগুলোতে ইসরায়েলের হামলা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, তারা সীমিত হামলা চালিয়ে হামাসের একজন কমান্ডারকে হত্যা করেছে। তারা বলেছে, এই কমান্ডারের নাম মোহাম্মদ আবু হাসনা। তিনি রাফা এলাকায় হামাসের সামরিক শাখায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনাকারী দলের একজন সদস্য। রাফা নগরীতে আশ্রয় নিয়ে আসছে আনুমানিক চোদ্দ লাখ ফিলিস্তিনি। গাজার অন্যান্য অংশে ইসরায়েলের স্থল হামলার মুখে তারা পালিয়ে এসে রাফায় আশ্রয় নিয়েছেন। ইউএনআরডব্লিউএ এর মুখপাত্র জুলিয়েট তৌমা বিবিসিকে বলেছেন, হামলার সময় খাবার বিতরণের ওই কেন্দ্রটিতে ষাট জন মানুষ কাজ করছিল বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন, বাইডেনকে মার্কিন সিনেটরদের চিঠি। মার্কিন কংগ্রেসের কয়েকজন সিনেটর ইহুদিবাদী ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণের কাছে ত্রাণ সহায়তা পাঠাতে বাধা সৃষ্টি করছে। সোমবার স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স এবং ডেমোক্রেটিক দলের সাত সিনেটর প্রেসিডেন্ট বাইডেনকে একটি চিঠি পাঠান। তাতে তারা সুস্পষ্ট করে বলেছেন, জো বাইডেনের প্রশাসন এরই মধ্যে মার্কিন আইনের একটি অংশ লঙ্ঘন করেছে। মার্কিন আইনে বলা হয়েছে যে সব দেশ মানবিক ত্রাণ পাঠানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করে সেসব দেশকে আমেরিকা কোনো সামরিক সহায়তা দিতে পারবে না। মার্কিন সিনেটররা আরো বলেছেন, আমেরিকা গাজায় পাঠানোর জন্য যে ত্রাণ সামগ্রী দিয়েছে সেগুলো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে বাধা সৃষ্টি করছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বার্নি স্যান্ডার্স বলেন, পুরো ফিলিস্তিনি জনগোষ্ঠীর বিরুদ্ধে কোনোভাবে যুদ্ধ করার অধিকার ইসরায়েলের নেই। চিঠি দেওয়া সিনেটররা আরো বলেছেন, তারা চান প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুক। যে ইসরায়েলি সরকার আমেরিকার মানবিক সহায়তা পৌঁছানোর ব্যাপারে হস্তক্ষেপ করেছে তাদেরকে অস্ত্র দেওয়ার কোনো প্রশ্ন নেই। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রের চেয়ে রাশিয়ার পরমাণু সক্ষমতা ভালো, দাবি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার ভূমি, সমুদ্র ও আকাশ থেকে ছোড়া অস্ত্রের ভান্ডার যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি উন্নত। রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে পুতিন বলেন, আমাদের ত্রয়ী পারমাণবিক ত্রয়ী এটি অন্য যে কোনো ত্রয়ীর চেয়ে আধুনিক। কেবল আমাদের এবং আমেরিকানদের আসলে এই জাতীয় ত্রয়ী রয়েছে এবং আমরা এখানে অনেক বেশি এগিয়েছি। ধারণা করা হয় মস্কোর কাছে পাঁচ হাজারেরও বেশি পরমাণু এয়ারহেড রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় মজুদ। ইউক্রেনের সঙ্গে দুই বছরের যুদ্ধে ক্রেমলিন তার পারমাণবিক ক্ষমতা নিয়ে গর্ব করে। গত মাসে পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে বলেছে, সংঘাত বাড়লে পারমাণবিক বিপর্যয়ের বাস্তব ঝুঁকি রয়েছে। সূত্র আল জাজিরা। এদিকে রাশিয়া ও চীনের মহড়ায় যুক্ত হলো ইরানের জাহাজ। ভারত মহাসাগরে যৌথ নৌ মহড়ায় অংশ নিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর বা আইআরজিসির নতুন যুদ্ধ জাহাজ। মেরিন সিকিউরিটি বেল্ট দুই হাজার চব্বিশ নামে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনী যৌথভাবে এ মহড়া শুরু করেছে। মহড়ায় শহীদ মাহমুদি যুদ্ধজাহাজ, Shahid Soleimani combat patrol vessel, Shahid Abu Mahdi al Muhandis যুদ্ধজাহাজ, শহীদ তাবাসলি ফ্রিগেট ও আইআরজিসি নৌবাহিনীর হেলিকপ্টার উপস্থিত রয়েছে। যৌথ সামরিক মহড়ার মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল মোস্তফা তাজেদ্দিনী বলেন, তিন দেশের নৌ ইউনিট ফটো এক্স মহড়া ও আক্রমণাত্মক ফরমেশন পরিচালনা করেছে। তাজেদ্দিনী বলেন, মহড়ার সব ধাপে ইরানের নৌবাহিনী ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির হেলিকপ্টারের মাধ্যমে এই অঞ্চলের তত্ত্বাবধান ও আকাশপথে পর্যবেক্ষণ করা হচ্ছে। এবার নিজস্ব অস্ত্র রপ্তানি বেড়েছে চার পাঁচ গুণ, দাবি ইরানের। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আস্তিয়ানি বলেছেন, গত কয়েক বছরে তার দেশের সামরিক সরঞ্জাম রপ্তানি পরিমাণ গুরুত্বপূর্ণভাবে বেড়েছে। মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের ফাঁকে এক বৈঠকে তিনি এই ঘোষণা দেন। বুধবার তেহরানের ওই অনুষ্ঠানে তিনি বলেছেন, প্রতিরক্ষা শিল্পে ইরান স্মরণযোগ্যভাবে এগিয়ে চলছে। আঞ্চলিক ও এর বাইরের শক্তির সাথেও চমকপ্রদভাবে বাড়ছে ইরানের সামরিক সহায়তা। রাশিয়া ও তুরস্কের সাথে সামরিক সহায়তার কথা উল্লেখ করে তিনি দাবি করেছেন, সামরিক বিমান উৎপাদনেও ইরান উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। আস্তিয়ানি বলেছেন, গত দুই বছরে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি চার থেকে পাঁচ গুণ বেড়েছে, আরও সরঞ্জাম উৎপাদনের চাহিদা বাড়ছে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেছেন, ড্রোন ইঞ্জিন তৈরিতে ইরান আত্মনির্ভরশীলতা অর্জন করেছে। ইরান এই ইঞ্জিন তৈরিতে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছে। প্রতিরক্ষা ক্ষেত্রে ইরান অনেক বিশ্ব শক্তিকে টেক্কা দিচ্ছে বলেও ইঙ্গিত করেছেন এই মন্ত্রী। তিনি বলেন, ঘরোয়া উৎপাদনের পথ মারিয়ে আমরা সামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম তৈরিতে এক চূড়ায় পৌঁছে গেছি, আর এটাই আমাদের প্রতিরক্ষা শক্তিতে পরিণত করেছে। এর ফলে নিশ্চিত হচ্ছে জাতীয় নিরাপত্তা। এদিকে পশ্চিমাদের বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, দাবি রিপোর্টে। রাশিয়া পশ্চিমাদের সঙ্গে দীর্ঘ সংঘাতের প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেটেরি অর্পো। ইউরোপীয় প্রতিরক্ষায় ব্যয় ও সমন্বয়ের আহ্বান জানিয়ে বুধবার এ কথা বলেন তিনি। খবর রয়টার্সের। ইউরোপীয় পার্লামেন্টে অর্পো বলেন, পশ্চিমাদের সঙ্গে দীর্ঘ সংঘাতের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউরোপের জন্য একটি স্থায়ী ও অপরিহার্য সামরিক হুমকি হয়ে দাঁড়াচ্ছে দেশটি। আমরা যদি সংঘবদ্ধ না হতে পারি তাহলে আগামী বছরগুলোতে বিপদের সম্মুখীন হতে হবে। রাশিয়ার প্রতিবেশী দেশগুলোর প্রতি সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ইউরোপের সাতাশটি দেশকে প্রতিরক্ষা খাতে খরচ বাড়াতে হবে এবং নিজেদের রক্ষার ব্যাপারে সতর্ক থাকতে হবে। রাশিয়া কোনো অপরাজয় দেশ নয় বলেও মন্তব্য করেন তিনি। এদিকে পশ্চিমাদের প্রতি হুমকি জানিয়ে বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনে সেনা পাঠায় তাহলে মস্কো এটিকে চলমান সংঘাতে বড় ধরনের উস্কানি হিসেবে বিবেচনা করবে। পুতিন আরো বলেন, ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়া একটি অর্থহীন পদক্ষেপ। ফিনল্যান্ড জোটে যোগদানের পর ফিনিশ সীমান্তে সেনা মোতায়েন করবে রাশিয়া।